আপনারা দেখতে পারবেন অনেক কিন্তু বর্তমান ইউটিউবে ভিডিও বানাচ্ছে অনেক মানুষ। চাচা, কীরকম লাগতেছে এদিকে এই নাভানা?
মোটামুটি ভালো লাগে।
মোটামুটি ভালো লাগে না? মোটামুটি ভালো লাগে।
সুন্দর।
তো ঢাকা শহরে তো অনেক অপরিষ্কার জিনিসপাতি আপনারা দেখুন, মানে ডাস্টবিনের ময়লা আবর্জনা দেখছেন, কিন্তু এই এলাকা কিন্তু অনেক সুন্দর। আপনার এই এলাকা দেখে কি মনে হয়?
মোটামুটি ভালো।
মানে পরিবেশ আছে আর কি।
কোনো ময়লা টয়লা।
তো এই বাড়িগুলোতে এই যে বড় বড় যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু মানুষ বসবাস করে, ভাড়া থাকে। এখান থেকে কিন্তু গার্মেন্টস চাকরি করে, এখান থেকেই যাতায়াত করে। যাদের একটু দূরে তারা একটু মানে যাবে, ব্যবস্থা আছে, রিক্সা আছে, ভ্যান আছে, হ্যাঁ, মোটরসাইকেল আছে, এদের নিয়ে যায় আর কি। দেখেন কত সুন্দর কিন্তু বাড়ি এটা, হ্যাঁ? এই যে বাড়িটা দেখেন, অনেক সুন্দর বাড়ি কিন্তু।
সুন্দর বাড়ি।
এগুলো কিন্তু জমিগুলো কিনে কিনে ওরা কিন্তু এই বাড়ি মানে করেছে আর কি।